মূলত rabindranath tagore তার নোবেলজয়ী লেখা গীতাঞ্জলি এই শাহজাদপুরে বসেই লিখেছিলেন এবং তারই স্মরণে এই মূর্তিটি এখানে বানানো হয়েছে। একসময় এই কাচারি বাড়িটি রানী ভবানীর জমিদারিত্বের অংশ ছিল। পরবর্তীতে এটি নীলকুঠি হিসাবে ব্যবহার করেছিলেন সেই ব্রিটিশরা। পরবর্তীতে রবীন্দ্রনাথ ঠাকুরের দাদা দ্বারকানাথ ঠাকুর এই বাড়িটি কিনে নিয়েছিলেন। রবীন্দ্রনাথের কাচারি বাড়ি বলে কথা, এখানে এসে যদি একটু ছবি না তোলে আমার ভাগ্নেরা তাহলে কি হয়? তারা এখন ফটো সেশনে ব্যস্ত এবং সে কিন্তু রেগুলার টিকটকও করে থাকে।
না না, টিকটক করে না, রিলস বানাই, রিলস।
ও রিলস বানায়। যাই হোক বন্ধুরা, ভাবতেই খুব ভালো লাগছে। একসময় এই bangladesh এর বিশ্বনন্দিত কবি সাহিত্যিক রবীন্দ্রনাথ ঠাকুরের পদচারণা পড়েছে। আজকে সেই বাড়ি পড়ে রয়েছে, সবকিছুই পড়ে রয়েছে, কিন্তু শুধু তার দেহ আর অবশিষ্ট নেই।
আজকে আমরা চলে এসেছি রবীন্দ্রনাথ ঠাকুরের সিরাজগঞ্জের কাচারি বাড়িতে। কবি এবং সাহিত্যিক রবীন্দ্রনাথ ঠাকুরকে তো অনেকেই চিনেন, কিন্তু জমিদার হিসাবে তিনি কেমন ছিলেন তা জানার জন্যই আজকে চলে এসেছি এই বাড়িতে। তাহলে চলুন শুরু করা যাক মূল ভিডিও।
শুভ সকাল বন্ধুরা, আমরা আজকে সকাল সকাল রবীন্দ্রনাথের কাচারি বাড়ির উদ্দেশ্যে বেরোচ্ছি। আমরা এখানে ভাগ্নের শ্বশুর বাড়ি থেকে এখন বেরোচ্ছি। আজকে আমাদের সাথে আছে আমার আর এক ভাগ্নে কাউসার, ফটোগ্রাফার কাউসার, তার সাথে আছে আমার সবচেয়ে আদরের ভাগ্নে। এখানে মুকুন্দগাতি বাজারে চলে এসেছি। এখান থেকে সিএনজি স্ট্যান্ড রয়েছে। আমরা এখন সিএনজি স্ট্যান্ড থেকে একটা সিএনজি রিজার্ভ নিব অথবা জনপ্রতি হিসাবে চলে যাব। এই রাস্তায় দেখেন প্রচুর জ্যাম, ঈদের পর হওয়ার কারণে এই অলিগলি রাস্তায় প্রচুর জ্যাম লেগে আছে। উল্লাপাড়া তিনজন তিনজন কত করে কত করে এত কে তোমরা তো বাড়াও কে? বন্ধুরা আমরা অবশেষে উল্লাপাড়া পর্যন্ত যাব। এখান থেকে ডাইরেক্ট শাহজাদপুর যাওয়ার কোনো অটো বা সিএনজি নেই, এই জন্য আমরা উল্লাপাড়া পর্যন্ত যাব। অবশেষে আমরা উল্লাপাড়া যাচ্ছি। এখান থেকে যেহেতু শাহজাদপুর ডাইরেক্ট যাওয়া যাবে না, তাই উল্লাপাড়া যাচ্ছি। ভাই এখান ভাড়া কত করে?
আশি টাকা ভাই।
আশি কেন? নর্মালি ভাড়া তো ষাট টাকা না?
নর্মালি ভাড়া ষাট টাকা, আর আপনার ঈদ মার্কেটের জন্য বিশ টাকা বেশি।
এই ঈদে কামাই কেমন হইতেছে?
এই আল্লাহ দিচ্ছে ভাই কোন রকম।
বন্ধুরা আমরা এখন মুকুন্দগাতি থেকে সরাসরি উল্লাপাড়া যাচ্ছি। এখান থেকে পথ যথেষ্ট পরিমাণে বেশি। এই যে আমরা এখন গাবগাছি বাজারে চলে এসেছি। আমরা কিন্তু এই পথে যাওয়ার জন্য মেইন রাস্তার ভিতরে আর উঠলাম না, আমরা গ্রামের পথ দিয়ে ধরে ধরে একদম সরাসরি উল্লাপাড়া চলে যাব। বন্ধুরা আমরা এখন মামা ভাগ্নেরা মিলে দুপুরবেলা রবীন্দ্রনাথ ঠাকুরের বাসায় দাওয়াত খেতে যাচ্ছি।
রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ির নাম আসলেই সবার আগে মানুষের মাথায় আসে কুষ্টিয়ার রবীন্দ্রনাথের কুটির বাড়ির কথা।
কিন্তু কুষ্টিয়ার এই বাড়ির বাইরেও রবীন্দ্রনাথ ঠাকুরের আরও দুটি কাচারি বাড়ি রয়েছে। তার মধ্যে অন্যতম একটি হচ্ছে এই সিরাজগঞ্জের কাচারি বাড়ি।
বন্ধুরা, আপনারা যারা সিরাজগঞ্জ থেকে সরাসরি এই রবীন্দ্রনাথের কাচারি বাড়িতে আসবেন তারা কিন্তু বাসে করে আসতে পারেন। ওখান থেকে সরাসরি শাহজাদপুর পর্যন্ত বাস রয়েছে। ওখানে ভাড়া নেবে মোটামুটি আশি থেকে একশো টাকা এবং আসতে মোটামুটি সময় লাগে এক থেকে দেড় ঘন্টার মতো। শ্বশুর বাড়ি ঘুরতে এসে ছেলেটা শেষ পর্যন্ত অনেকটা অসহায়ভাবে এখন রবীন্দ্রনাথের বাড়িতে দুপুরের লাঞ্চ করার জন্য যাচ্ছে। বন্ধুরা, এখানে খুব কঠিন কঠিন মোড় রয়েছে। এই মোড়ের ওই পাশ থেকে যে কোনো সময় ঝপ করে একটা অটো সিএনজি এসে আপনাকে মেরে দিতে পারে। এই জন্য এইসব রাস্তায় চলতে হলে সব সময় হর্ন বাজিয়ে বাজিয়ে চলাটা অনেক নিরাপদ। বন্ধুরা, আমরা এখন মৌপুর বাজারে চলে এসেছি। এখানে কোনো মৌ পোকা আমরা দেখতে পাই নাই, কিন্তু তারপরে লোকজন নাম দিছে মৌপুর। এখান থেকে আমরা সাদাপুরের পথে রয়েছি।
আমরা বর্তমানে যে নদীটি পার হচ্ছি এটি হচ্ছে সেই বিখ্যাত করতোয়া নদী, যেই নদী নিয়ে রয়েছে আমাদের প্রিয় রবীন্দ্রনাথ ঠাকুরের অসংখ্য সাহিত্য এবং কবিতা। আজকে প্রথম স্বচক্ষে এই নদীটি দেখে সত্যি আমি পুলকিত হলাম।
বন্ধুরা, আমরা এখন সন্দলা ব্রিজে চলে এসেছি। চমৎকার একটা ব্রিজ, এটাও করতোয়া নদীরই অংশ। দেখেন খুব চমৎকার নদী, কিন্তু এই অংশের নদীগুলো দেখেন কচুরিপানায় ভরে গিয়েছে।
বর্তমানে আমরা গ্রামের মেঠো পথ ধরে সাদাতপুরের উদ্দেশ্যে ছুটে চলছি। এদিকে রাস্তার কোয়ালিটি আগের চেয়ে অনেকটাই উন্নতি হয়েছে।
আমরা কিন্তু কথা বলতে বলতে উল্লাপাড়ার সীমানার ভিতরে ঢুকে পড়েছি, আর কিছুক্ষণ পরেই আমরা উল্লাপাড়া গিয়ে পৌঁছাবো ইনশাআল্লাহ। বন্ধুরা, আমরা এখন উল্লাপাড়া পাইকপাড়া চলে এসেছি। আমরা পুরোপুরি উল্লাপাড়া পর্যন্ত যাব না, এখান থেকে আমাদের সাদাতপুরের ওই রবীন্দ্রনাথের কাচারি বাড়ি যেতে সুবিধা হবে, সুতরাং আমরা এখন এখানেই নামবো। এই সাদাতপুর যাবেন? হ্যাঁ, কোথায় ভাড়া কত?
তিরিশ টাকায় ভাড়া, তিরিশ টাকা হলো বিসিকে।
তিরিশ টাকা না? বিসি কে কেমন দেয় ওইটা কত দূর আবার
হ্যাঁ, ও হন হন থেকে আবার বিশ টাকা লাগবে আপনার যাইতে কাছারি বাড়ি।
কাচারি বাড়ি? ওটা কি সাদাতপুরের মধ্যে পড়ে নাই?
সাদাতপুরের মধ্যে কিন্তু বাজারের ভিতরে।
বন্ধুরা, আমরা এখন এই ভাইয়ের সাথেই যাচ্ছি। আমরা এখান থেকে সরাসরি সাদাতপুর বিসিকে আগে যাব, সেখান থেকে আমরা রবীন্দ্রনাথের কাছারি বাড়ি চলে যাব। দাদা ভাই আমাদেরকে সরাসরি কাছারি বাড়িতে নিয়ে যাবে, এই জন্য ওনার সাথে একসাথে যাচ্ছি। এখান থেকে জনপ্রতি আমাদের ভাড়া পড়ছে পঞ্চাশ টাকা।
আপনারা যারা হাতিকুমরুল দিয়ে সরাসরি উল্লাপাড়া আসবেন তাদেরকে আবার পাইকপাড়া পর্যন্ত আসতে দশ থেকে বিশ টাকার মতো ভাড়া লাগবে। যেহেতু আমরা গ্রামের রাস্তা দিয়ে এসেছি তাই আমরা পাইকপাড়ায় আগে চলে এসেছি। এখান থেকে সাদাতপুরের দূরত্ব খুবই কম, কিন্তু সেই হিসাবে ভাড়ার পরিমাণটা কিন্তু অনেকটা বেশি। আসলে বর্তমানে তেল, গ্যাস এবং নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম বেড়ে যাওয়ার কারণে সব ধরনের ট্রান্সপোর্টের ভাড়াই অনেকটাই বেড়ে গিয়েছে।
বন্ধুরা দেখেন, এখানে সিএনজি পাম্পে এরকমের গ্যাসের লাইন লেগে থাকে সবসময়। এই জন্য এখানে যারা স্থানীয় সিএনজি চালক রয়েছে, অটো চালক রয়েছে, তাদের সবসময় একটা সমস্যা হয়।
আমরা এখন গ্যাস নিয়ে তারপরে উঠতেছি। প্রায় আধা ঘন্টা লাগছে আমাদের গ্যাস নিতে,
আধা ঘন্টা।
প্রায় এক ঘন্টার মতো লাগছে। গ্যাস নিয়ে আমরা এখন আবার রওনা করছি। চলেন মামা, অনেক কষ্ট হলো গ্যাস নিতে আমাদের। বন্ধুরা, রাস্তার এই অংশে নতুন করে কাজ করা হয়েছে, এই জন্য এদিকের রাস্তা অনেকটা মসৃণ এবং চমৎকার। আমরা এখন শাহজাদপুর পলিটেকনিক কলেজের পাশ দিয়ে যাচ্ছি। এখানে এটা নতুন করে তৈরি করা হয়েছে, খুবই চমৎকার একটা বিল্ডিং। আমরা এখন সবুজ গাছের ছায়ার নিচ দিয়ে ছুটে চলছি, তার মধ্যে দিয়ে চমৎকার কালো পিচ ঢালা রাস্তা, সবকিছু মিলেমিশে এই জায়গাটা খুবই চমৎকার একটা ন্যাচারাল পরিবেশ তৈরি করেছে। বন্ধুরা, আমরা কথা বলতে বলতে শাহজাদপুর শহরের ভেতরে প্রবেশ করেছি। এই শহরে ঢুকি আমাদের চোখে পড়লো রবীন্দ্রনাথ ঠাকুরের একটা মূর্তি দাঁড়িয়ে আছে, সাদা শুভ্র চমৎকার একটা মূর্তি বানিয়ে রেখেছে। এখানে শুরুতে ঢুকতেই রবীন্দ্রনাথ ঠাকুরের একটা মূর্তি রয়েছে। চলুন আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই। শহরে স্বাগতম জানানো হয়েছে এই রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তিটি দিয়ে। মূলত রবীন্দ্রনাথ ঠাকুর তার নোবেলজয়ী লেখা গীতাঞ্জলি এই শাহজাদপুরে বসেই লিখেছিলেন এবং তারই স্মরণে এই মূর্তিটি এখানে বানানো হয়েছে।
শাহজাদপুরের প্রাণকেন্দ্রে বাংলার নোবেল বিজয়ী সাহিত্যিক রবীন্দ্রনাথ ঠাকুরের এরকমের একটা মূর্তি এখানে আশেপাশের সমস্ত মানুষ এবং দর্শনার্থীদের সবসময় মুগ্ধ করে। এই মূর্তিটি আজও আমাদেরকে স্মরণ করিয়ে দেয় তার রচিত সমস্ত কালজয়ী লেখা।
বন্ধুরা, আমরা সিএনজি থেকে নেমে গিয়েছি, এখন আবার একটা অটোতে উঠছি এখান থেকে, কারণ হচ্ছে ওই সিএনজির ভিতরে যাওয়া নিয়ে একটা সমস্যা রয়েছে, তাই ওকে আমরা নব্বই টাকা ভাড়া দিয়ে এখন আবার আলাদা রিক্সা নিয়েছি ভিতরে যাওয়ার জন্য। এই রিক্সায় উঠে কিন্তু আমাদের যথেষ্ট লাভই হয়েছে, কারণ এখান থেকে রিক্সা ভাড়া মাত্র তিরিশ টাকা, আর ওই সিএনজিতে গেলে আমাদেরকে কিন্তু দ্বিগুণ ভাড়া দিতে হতো। আমরা এখন শাহজাদপুর ঈদগাহ মাঠের পাশ দিয়ে যাচ্ছি, খুবই চমৎকারভাবে ডেকোরেশন করা হয়েছে।
কথিত রয়েছে যে বারোশো পঞ্চাশ খ্রিস্টাব্দের কাছাকাছি সময় মধ্যপ্রাচ্যের ইয়েমেনের শাহজাদা মখদুম শাহদৌলা ইসলাম প্রচারের উদ্দেশ্যে তার স্ত্রী এবং তিন ভাগ্নে এবং বারো জন প্রসিদ্ধ দরবেশ এবং কিছু সহচর নিয়ে নদীপথে জাহাজে রওনা দেন। তিনি তার সহচরদের নিয়ে একসময় বর্তমানের শাহজাদপুর ভূখণ্ডে এসে পৌঁছান। তিনি এখানে ইসলাম প্রচার শুরু করলে স্থানীয় হিন্দু রাজাদের সাথে তার সাথে যুদ্ধ বেঁধে যায় এবং তিনি সেই যুদ্ধে শহীদ হন। কিন্তু পরবর্তীতে স্থানটি মুসলমানদের দ্বারা বিজিত হয়। মখদুম শাহদৌলার মৃত্যুর পরে তার সহচরদের প্রচেষ্টায় এখানে ইসলাম ধর্ম প্রতিষ্ঠা লাভ করে। পরবর্তীতে সেই মখদুম শাহদৌলার নাম অনুসারেই এই জায়গাটির নামকরণ করা হয় শাহজাদপুর। ব্রিটিশ শাসনামলের সময় অষ্টাদশ শতাব্দীতে এখানে নীলকরদের একটি কুটি স্থাপিত হয়েছিল। পরবর্তীতে রবীন্দ্রনাথ ঠাকুরের দাদা দ্বারকানাথ ঠাকুর এই নীল কুঠিটি কিনে নিয়েছিলেন। বর্তমানে এই নীল কুঠিটিই হচ্ছে রবীন্দ্রনাথের কাচারি বাড়ি।
বন্ধুরা, আমরা কাচারি বাড়ির পাশে চলে এসেছি। আমরা এখন বাইরের সাইড দিয়ে কাচারি বাড়ি দেখতে পাচ্ছি।
কাচারি বাড়ির বাইরের পাশেই অনেকগুলো দোকানের পসরা সাজিয়ে বসেছে। এখান থেকে আপনারা কিনতে পারবেন সিরাজগঞ্জের বিখ্যাত সমস্ত তাঁত বস্ত্র পণ্য। একসময় এই সিরাজগঞ্জ অঞ্চলটি পুরাটাই তাঁত শিল্পের জন্য বিখ্যাত ছিল।
বন্ধুরা, কথা বলতে বলতে আমরা কিন্তু রবীন্দ্রনাথের কাচারি বাড়ির সামনে প্রায় চলে এসেছি আল্লাহর রহমতে। এই হচ্ছে সেই বিখ্যাত রবীন্দ্রনাথের কাচারি বাড়ি, তার গেট।
বর্তমানে আমরা বাংলা নোবেল বিজয়ী সাহিত্যিক রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ির সামনে দাঁড়িয়ে রয়েছি। যদিও এটি তার অনেকগুলো বাড়ির ভেতরে একটি বাড়ি। এই কাচারি বাড়িটি বর্তমানে বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তর এবং সাংস্কৃতিক বিষয়ক মন্ত্রণালয়ের অধীনে রয়েছে।
এই ব্যারিকেডের ভেতরেই রয়েছে সেই বিখ্যাত রবীন্দ্রনাথের কাচারি বাড়ি।
টিকিট কাউন্টারের সামনেই রয়েছে দর্শনার্থীদের জন্য প্রবেশ মূল্যের চার্ট।
এখানে তিরিশ টাকা করে প্রবেশ মূল্য।
বিখ্যাত এই রবীন্দ্রনাথের কাচারি বাড়িতেই সবসময় ভিড় লেগেই থাকে।
বন্ধুরা, আমরা এখন কুটির বাড়ির ভিতরে প্রবেশ করছি। এখানে জনপ্রতি টিকিটের মূল্য হচ্ছে তিরিশ টাকা। আগে বিশ টাকা ছিল, এখন দশ টাকা বাড়ানো হয়েছে। ভিতরে ঢুকেই চমৎকার সাজানো গোছানো বাগান রয়েছে। এখানে সুন্দরভাবে সাজিয়ে রেখেছে বাগান এবং এখানে একটা অফিস কক্ষ রয়েছে। এটা ছিল মূল কাচারি বাড়ির মিলনায়তন। এখানে সুন্দরভাবে দেখেন দুই পাশে সাজানো গোছানো বাগান করা রয়েছে খুবই চমৎকারভাবে, এবং গাছগুলো সুন্দরভাবে ছেঁটে রাখা হয়েছে। এটা পুরোটাই বাংলাদেশ প্রত্নতত্ত্ব ডিপার্টমেন্টের অধীনে হওয়ার কারণে খুবই সুন্দরভাবে সাজানো গোছানো হয়েছে। দেশ বিদেশ থেকে, বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে এখানে প্রতিদিনই প্রচুর পর্যটক আসেন এই জায়গাগুলো দেখার জন্য। এই হচ্ছে সেই বিখ্যাত রবীন্দ্রনাথ ঠাকুরের কাচারি বাড়ি, আর কুটির বাড়িটা হচ্ছে কুষ্টিয়ায় অবস্থিত।
এখানে বসেই রবীন্দ্রনাথ ঠাকুর রচনা করেছেন তার বিখ্যাত সমস্ত গ্রন্থ সোনার তরী, বৈষ্ণব কবিতা, দুই পাখি, আকাশের চাঁদ, পুরস্কার, হৃদয়, যমুনা, চিত্রা, চৈতালি সহ আরও নানা রকমের গ্রন্থ। এমনকি গীতাঞ্জলি কাব্যের কাজও তিনি এখানে বসেই শুরু করেছিলেন। তার লেখা অন্যতম বিখ্যাত একটি গল্প পোস্টমাস্টারের রতন চরিত্র তিনি শাহজাদপুর বসেই লিখেছিলেন। এছাড়াও চিত্রা, শীত বসন্তে, নগর সঙ্গীতে, চৈতালির আঠাইশটি কবিতা, ছিন্নপত্রাবলীর আটত্রিশটি কবিতা, পঞ্চভূতের অংশবিশেষ এবং বিসর্জন নাটক তিনি শাহজাদপুর বসেই রচনা করেছিলেন।
বন্ধুরা, আমরা এখন রবীন্দ্রনাথের কাচারি বাড়ির সামনে রয়েছি। এখানে বসেই তিনি তার কালজয়ী গীতাঞ্জলি রচনা করেছিলেন এবং যার কারণেই তিনি পেয়েছিলেন নোবেল প্রাইজ। বর্তমানে যে কাচারি বাড়িটি আপনারা দেখছেন, এগুলো কিন্তু ইন্দো ইউরোপীয় ডিজাইনে তৈরি করা হয়েছে এবং এগুলো আগে থেকেই এই রকমের ছিল। পরবর্তীতে প্রত্নতত্ত্ব বিভাগ এগুলো সংস্কার করে বর্তমান অবস্থায় রেখেছে। বন্ধুরা, আমরা এখন মূল কাচারি বাড়ির বিল্ডিংয়ে দাঁড়িয়ে রয়েছি। এটা দোতলা বিশিষ্ট একটা বিল্ডিং। এর ভিতরে ছবি এবং ভিডিও করা সম্পূর্ণ রকমভাবে নিষিদ্ধ, তাই আমরা বাইরে থেকে এখানে কিছুটা দেখব।
এখানে কি কি রয়েছে। ভেতরে ঢুকেই চমৎকার একটা করিডোর রয়েছে। বাইরের এই বারান্দাগুলো খুবই চমৎকার এবং আদি স্টাইলের আয়রন স্ট্রাকচার দিয়ে করা হয়েছে, যেটা দেখতে খুবই মনোরম। আপনারা যেমন দেখতে পাচ্ছেন এখনও সেই ব্রিটিশ পিরিয়ডের বিল্ডিং সম্পূর্ণ অক্ষত অবস্থায় রয়েছে এবং ঢোকার শুরুতেই রয়েছে বাংলা এবং ইংরেজিতে উভয় ভাষায় এখানে রবীন্দ্রনাথ ঠাকুরের সম্পূর্ণ হিস্ট্রি রয়েছে। এই জায়গায় বসে ওনার রচিত বিখ্যাত সমস্ত রচনাবলী, যেগুলা উল্লেখযোগ্যভাবে সমস্ত জাতির অন্তরে গাথা রয়েছে, সেগুলোর একটি চার্ট রয়েছে এবং দেশ বিদেশের দুই ধরনের মানুষের জন্যই বাংলা এবং ইংরেজি ফলকে দেয়া রয়েছে। বাড়ির পেছনের অংশে আমরা চলে এসেছি। বাড়ির এই পেছনের অংশ দিয়ে দোতলায় ওঠা যায়। দোতলায় ওনার অনেক স্মৃতিচিহ্ন সংরক্ষিত রাখা হয়েছে। এখানেও চমৎকার বাগান রয়েছে, আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন খুব চমৎকারভাবে বাগান তৈরি করা হয়েছে এবং পিছন থেকে বাড়ির ভিউটাও কিন্তু অত্যন্ত চমৎকার। সামনে এবং পেছনে দুই দিকেই একই রকমের কারুকাজে এই বিল্ডিংটি তৈরি করা হয়েছে এবং আশ্চর্যজনকভাবে এটি কিন্তু ব্রিটিশ পিরিয়ডে তৈরি করা এবং এখনও অক্ষত অবস্থায় রয়েছে। আমরা এখন উপরে যাব জাদুঘরের উপরের অংশ দেখার জন্য।
এই জাদুঘরের দোতলায় ওঠার জন্য চমৎকার সিঁড়ি করা রয়েছে। এটি চমৎকারভাবে লাল রঙের সিমেন্ট দিয়ে তৈরি করা। আশ্চর্যের বিষয় হচ্ছে আজও অবধি এটি আগের অবস্থায় বর্তমান রয়েছে।
বন্ধুরা, আমরা এখন দোতলায় অবস্থান করছি। এখান দিয়ে চমৎকারভাবে কাচারি বাড়ির সামনের বাগানটা দেখা যায় উপর থেকে এবং এখানকার ভিউ অত্যন্ত চমৎকার। সারা বছরই এভাবেই সাজানো গোছানো পরিপাটি করে রাখা হয় এই বাগানটি এবং দোতলার ভিউ অত্যন্ত চমৎকার। এবং আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন এখানে সেই আগের আমলের ব্রিটিশ পিরিয়ডের কাঠের দরজা জানালা কিন্তু এখানে রয়েছে এবং যদিও এই স্ট্রাকচারটা টিনের, কিন্তু বাট দেখতে অনেকটা সুন্দর। এখানে আপনারা যে রেলিং দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সেই ব্রিটিশ পিরিয়ডে তৈরি করা, এখনো অক্ষত অবস্থায় রয়েছে এবং যত কারুকাজ রয়েছে সবই সেই ব্রিটিশ পিরিয়ডে তৈরি করা।
এই জাদুঘরের সবচেয়ে আকর্ষণীয় জায়গা হচ্ছে এই দোতলার বারান্দাটি। বারান্দার রেলিংটি নর্মাল গ্রিল দিয়ে তৈরি করা এবং উপরে যে কাঠটি রয়েছে সেগুলো হচ্ছে লোহা কাঠ। প্রত্নতত্ত্ব বিভাগ সবসময় এগুলো সংস্কার করে রাখে।
বন্ধুরা, অবশেষে রবীন্দ্রনাথের কাচারি বাড়িটি দেখে আমরা এখন নিচে নামছি। আমরা নিচতলা মোটামুটি দেখলাম, কিন্তু ওখানে ছবি ভিডিও করা টোটালি নিষিদ্ধ, তাই আমরা কিছুই ছবি ফুটেজ পাইনি। বন্ধুরা, রবীন্দ্রনাথের বাড়িটা আমরা ভেতর থেকে দেখে আসলাম, কিন্তু এখানে যেহেতু ভেতরে ছবি ভিডিও তোলা সম্পূর্ণ রকমের নিষিদ্ধ, তাই ওভাবে আমরা ছবি ভিডিও আর তুলতে পারিনি। তবে আমরা বর্ণনায় আপনাদেরকে বলে দিচ্ছি এর ভেতরে কি কি রয়েছে।
এই জাদুঘরের প্রথম এবং দ্বিতীয় তলায় ষোলোটি কক্ষ রয়েছে। এই ষোলোটি কক্ষই রয়েছে কবি রবীন্দ্রনাথ ঠাকুর, শিল্পী রবীন্দ্রনাথ, জমিদার রবীন্দ্রনাথ, কৃষক বন্ধু রবীন্দ্রনাথ, অর্থাৎ নানা বয়সের এবং নানা সময়ের বিচিত্র ভঙ্গির সমস্ত চিত্র। তার একদম ছোটবেলা থেকে মৃত্যুসজ্জার ছবি পর্যন্ত এখানে সংরক্ষিত রয়েছে।
এছাড়াও রয়েছে কবির নিজের হাতে চিত্রিত কিছু শিল্পকর্ম এবং তার ব্যবহার্য অনেক আসবাবপত্র, যা দিয়ে পরিপাটি করে সাজানো রয়েছে এই চমৎকার জাদুঘরটি। কবির ব্যবহার্য জিনিসপত্রগুলোর মধ্যে আরও আছে চঞ্চলা এবং চপলা নামে তার ব্যবহার করা দুটি স্পিডবোট, পল্টন, আটজন বেহারার পালকি, কিছু কাঠের chair, tea table, sofa set, আরামকেদারা, পালঙ্ক ইত্যাদি নানা প্রয়োজনীয় জিনিসপত্র। এছাড়াও দোতলার এক অংশে রাখা রয়েছে তার ব্যবহার্য সমস্ত তৈজসপত্র, যেগুলো চমৎকার কাঠের আলমারির ভেতরে আজও সংরক্ষিত অবস্থায় রয়েছে। দেশ বিদেশের বিভিন্ন জায়গা থেকে প্রতিদিনই হাজার হাজার দর্শনার্থী আসেন এই জাদুঘরটি পরিদর্শনের জন্য। এই দোতলা থেকেও বাইরের দৃশ্য অত্যন্ত চমৎকার। এবার তাহলে চলুন এই কালজয়ী লেখক রবীন্দ্রনাথ ঠাকুরের এই কাচারি বাড়ির সংক্ষিপ্ত ইতিহাস জেনে নেওয়া যাক।
একসময় এই কাচারি বাড়িটি রানী ভবানীর জমিদারিত্বের অংশ ছিল। পরবর্তীতে এটি নীলকুঠি হিসাবে ব্যবহার করেছিলেন সেই ব্রিটিশরা। পরবর্তীতে রবীন্দ্রনাথ ঠাকুরের দাদা দ্বারকানাথ ঠাকুর তেরো টাকা দশ আনার বিনিময়ে এই বাড়িটি কিনে নিয়েছিলেন এবং এই বাড়িটি নিলামে উঠেছিল আঠারোশো চল্লিশ সালে। rabindranath tagore এই বাড়িতে আঠারোশো নব্বই সাল থেকে আঠারোশো সাতানব্বই সাল পর্যন্ত দীর্ঘ সাত বছর থেকেছিলেন। এই বাড়িটির নাম কাচারিঘর হওয়ার পেছনে কারণ হচ্ছে এখানে তিনি স্থায়ীভাবে কখনোই বসবাস করেননি। মাঝে মাঝে তিনি তার জমিদারিত্বের কর এবং খাজানা আদায়ের জন্য এখানে আসতেন, এই কারণেই এটাকে কাচারি বাড়ি বলা হতো। আর তিনি স্থায়ীভাবে বসবাস করেছেন তার কুষ্টিয়ার শিলাইদহের কুটি বাড়িতে, এই জন্য ওটাকে কুটি বাড়ি বলা হয়। বন্ধুরা, আপনারা যে রবীন্দ্র কর্নারটি দেখতে পাচ্ছেন, এইখানে রবীন্দ্রনাথ ঠাকুরের পুরনো কিছু বই রাখা রয়েছে সংরক্ষিত আকারে। এগুলো ওনার বইয়ের মূল কপিগুলো। বর্তমানে এগুলো সব তালাবদ্ধ অবস্থায় রয়েছে। তবে বিশেষ ওকেশনগুলোতে বিশেষ বিশেষ যারা দর্শনার্থী আসেন তাদের জন্য এগুলো সব খুলে দেওয়া হয়।
ইতিহাসের অধ্যায় থেকে আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের অনেক কিছুই জানলাম, কিন্তু আজকে সেই প্রিয় ব্যক্তিত্ব আর জীবিত নেই, কিন্তু রয়ে গিয়েছে শুধুমাত্র তার কীর্তি। সেই ব্রিটিশ আমলে অনেক জমিদারই এই বাংলায় জমিদারিত্ব করেছেন, তার মধ্যে রবীন্দ্রনাথ ঠাকুরও অন্যতম একজন জমিদার ছিলেন।
বন্ধুরা, এই কাচারি বাড়ির পুরো জায়গাটা কিন্তু বিশাল এরিয়া নিয়ে তৈরি। এটা একসময় এই বাড়ি থেকেই তার অধীনে থাকা যত জমি ছিল সেখানকার খাজানা উঠাতেন সেই রবীন্দ্রনাথ ঠাকুর। তবে রবীন্দ্রনাথ ঠাকুরের একটা বিশেষ বৈশিষ্ট্য ছিল, উনি কিন্তু অনেকটা দিল দরদি জমিদার ছিলেন এবং জমিদারদের যত অত্যাচারের ইতিহাস রয়েছে তার মধ্যে উনি ছিলেন সম্পূর্ণ রকম ব্যতিক্রমী একজন মানুষ। উনি জনগণের কল্যাণে অসংখ্য কীর্তি গড়ে গিয়েছিলেন। তিনি অনেক স্কুল কলেজ করেছেন এবং পাশাপাশি কৃষকদের সেবায়ও তিনি আত্মনিয়োজিত ছিলেন এবং অনেক সময় খাজানা মৌকুফও করে দিয়েছিলেন। এই জন্যই রবীন্দ্রনাথ ঠাকুর সবার চেয়ে একটু আলাদাই ছিলেন। হয়তোবা তিনি একজন বিশিষ্ট সাহিত্যিক হওয়ার কারণেই তার দিলটা এরকমের নরম ছিল।
একসময় এই ভবনের পাশে একটি পোস্ট অফিস থাকলেও আজ আর তার কোনো চিহ্ন এখানে নেই। সেই পোস্টমাস্টারকে ঘিরেই তিনি রচনা করেছিলেন তার বিখ্যাত পোস্টমাস্টার রচনা।
বর্তমানে আমরা যে ভবনটির দিকে হেঁটে যাচ্ছি এটি হচ্ছে রবীন্দ্র অডিটোরিয়াম। প্রত্নতত্ত্ব অধিদপ্তরের মাধ্যমে এই ভবনটি নতুন করে তৈরি করা হয়েছে। প্রতি বছর পঁচিশে জানুয়ারি রবীন্দ্র জয়ন্তীতে এখানে অনুষ্ঠিত হয় রবীন্দ্র সাংস্কৃতিক অনুষ্ঠান। দেশ বিদেশের নানা ব্যক্তিত্ব এই অনুষ্ঠানে প্রতি বছরই যোগ দিয়ে থাকেন। এছাড়াও এই অডিটোরিয়ামটি বিভিন্ন রকমের সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। এটির ভাড়া প্রতি ঘন্টার জন্য ছয় হাজার সাতশো পঞ্চাশ টাকা।
আমরা এখন অডিটোরিয়ামের বাইরের দিক থেকে দেখছি এটা।
এই অডিটোরিয়ামটি বর্তমান আমলে তৈরি করা, তবে এর নির্মাণ শৈলীতে সেই পাশ্চাত্য ধারা কিন্তু বজায় রাখা হয়েছে, যদিও এর দরজাগুলো সবসময় তালাবদ্ধ অবস্থায় থাকে। তারপরও চলুন এই অডিটোরিয়ামটি একটু ভেতর থেকে দেখা যাক। ভেতরের অবস্থাও মোটামুটি আধুনিক আমলের বিল্ডিং এর মতোই, তবে ভেতরে যাওয়ার কোনো অনুমতি না পাওয়ার কারণে আমরা আপনাদেরকে ভেতরটা আর ঘুরে দেখাতে পারলাম না।
হঠাৎ করেই আমাদের চোখে পড়লো এক জোড়া কবুতর ক্যাকটাস গাছের উপরে বসে রয়েছে। বন্ধুরা, এই জায়গাটা হচ্ছে অডিটোরিয়াম। এটি পরবর্তীতে প্রত্নতত্ত্ব ডিপার্টমেন্টের অধীনে বানানো হয়েছে। প্রতি বছর রবীন্দ্র জয়ন্তীতে এই অডিটোরিয়ামে সঙ্গীত সন্ধ্যার আয়োজন করা হয়, সাথে থাকে বিভিন্ন ধরনের রবীন্দ্র সাংস্কৃতিক অনুষ্ঠান। রবীন্দ্রনাথের কাচারি বাড়ি বলে কথা, এখানে এসে যদি একটু ছবি না তোলে আমার ভাগ্নেরা তাহলে কি হয়? তারা এখন ফটো সেশনে ব্যস্ত এবং সে কিন্তু রেগুলার টিকটকও করে থাকে।
না না, টিকটক করে না, রিলস বানাই, রিলস।
ও রিলস বানায়। যাই হোক বন্ধুরা, যেমনটা দেখতে পাচ্ছেন কাচারি বাড়ির এইদিকেও অনেকগুলো সুন্দর জায়গা রয়েছে, আর এই পাশে একটা পুরনো বাড়ি রয়েছে, এটি প্রায় ধ্বংসপ্রাপ্ত সেই ব্রিটিশ আমলে, এটাকে আর নতুন করে সংস্কার করা হয়নি। আর এই পাশে রয়েছে অডিটোরিয়ামের অংশ, যেটা আপনাদেরকে আগেই দেখিয়েছিলাম সামনে থেকে, আর এটা হচ্ছে অডিটোরিয়ামের সাইড থেকে দৃশ্য। এই হচ্ছে সেই ব্রিটিশ পিরিয়ডের পুরনো বিল্ডিং, যেটা এখন সংস্কারের অভাবে এরকমের টিন দিয়ে কোনো রকমের ঢেকে ঢুকে রাখা হয়েছে। এখনো সেই পুরনো আমলের কিছু দরজা এখানে রয়ে গিয়েছে। বন্ধুরা, ভাবতেই খুব ভালো লাগছে, একসময় এই বাংলাদেশের বিশ্বনন্দিত কবি সাহিত্যিক রবীন্দ্রনাথ ঠাকুরের পদচারণা পড়েছে, তিনি এই জায়গাগুলোতে হেঁটেছেন, ঘুরেছেন। আজকে সেই বাড়ি পড়ে রয়েছে, সবকিছুই পড়ে রয়েছে, কিন্তু শুধু তার দেহ আর অবশিষ্ট নেই। বাংলাদেশের সাহিত্য চর্চার অনন্য নক্ষত্র বিখ্যাত রবীন্দ্রনাথ ঠাকুরের কাচারি বাড়িটি আমরা আজকের মতো এখানেই দেখা শেষ করছি। সুতরাং আজকের মতো শাহজাদপুর থেকে আমরা এখানেই বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ আগামী পর্বে আবার আপনাদের সাথে অন্য কোনো জায়গায় দেখা হচ্ছে। সে পর্যন্ত বিদায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।